আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই কোয়েল পাখির ডিম ম্যানুয়াল মেশিনে আপনার হাত দিয়ে নাড়ায় দেয়। হাত দিয়ে নাড়ায় দিলে বাচ্চাগুলো ধীরে ধীরে ফুটে, টাইমলি ফুটে না এবং অনেক সমস্যা হয়, প্রতিবন্ধী হয়। মূলত মেশিনে, ম্যানুয়াল মেশিনে মুরগির ডিম বলেন, কোয়েল পাখির ডিম বলেন, এই যে এইভাবে ধরে, এইভাবে ধরে ডিরেক্ট এইভাবে উল্টে দিলে আপনার বাচ্চার পার্সেন্টেজ ভালো পাবেন এবং বাচ্চাগুলো সুস্থ হবে। এইভাবে ডিম উল্টে দিবেন, এতে সুবিধাজনক এবং লাভজনক। আপনার হাত দিয়ে নাড়িয়ে দিলে কি হয়, আপনার ডিমগুলা নষ্ট হয় ম্যাক্সিমাম এবং বাচ্চাগুলা টাইমলি ফুটে না, ফুটলেও প্রতিবন্ধী হয়, হাঁটতে পারে না, অনেক সমস্যা, ডিম নষ্ট হয়। এইভাবে ডিম ঘুরাইয়া দিলে আপনার মেশিনের বাচ্চার হ্যাচিং রেট ভালো পাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন।